বিসমিল্লাহির রহমানির রহিম। গোমতী টিভির সকল লাইকার, ফলোয়ার, শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। দর্শক, আমরা আছি গোমতী টিভির স্টুডিওতে। আর আজকে যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, আপনারা জানেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক দেশ থেকেই এই ধরনের ভিডিও ভাইরাল হয়েছে। যেমন ইন্ডিয়ার কেরালা রাজ্য থেকে শিহাব নামের এক ভাই পায়ে হেঁটে পবিত্র মক্কা নগরীতে হজ করতে গিয়েছেন। আলহামদুলিল্লাহ তিনি সহি সালামতে গিয়ে পৌঁছেছেন। তারপরের বছর আমরা দেখলাম আমাদেরই কুমিল্লা জেলার এক ভাই আলিফ মাহমুদ, তিনি আলহামদুলিল্লাহ পাঁচটি দেশ বা কি ছয়টি দেশ অতিক্রম করে মক্কায় পৌঁছে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ যেন তার হজ কবুল করেন। তিনি দুই হাজার চব্বিশ হজ যাত্রী। তো আলহামদুলিল্লাহ তিনি সহি সালামতে পৌঁছেছেন সকল দেশের সহযোগিতায়। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। আসলে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, আমাদের কুমিল্লা জেলার আরেক ভাই মোহাম্মদ সাদেম আলী, তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের শাহবিদ্দি গ্রামের মোহাম্মদ সাদেম আলী ভাই, ওনার বয়স বর্তমানে ষাট বছর। তিনি ইচ্ছা পোষণ করেছেন তিনিও পায়ে হেঁটে হজ করতে যাবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার এই শুভযাত্রাকে কবুল করুন এবং তিনি যেন সহি সালামতে পৃথিবীর সেই শ্রেষ্ঠ স্থান মক্কা নগরীতে তিনি পদার্পণ করতে পারেন। তা আমরা আজকে কথা বলবো সাদেম আলী ভাইয়ের সাথে। সাদেম আলী ভাই, আপনি কেন পায়ে হেঁটে মক্কা যাওয়ার জন্য বা হজ করা যাওয়ার জন্য আজকে এই কেন পায়ে হেঁটে হজ করতে যাবেন?
আসসালামু আলাইকুম সকল দর্শক শ্রোতা, আমি বেসিক্যালি একজন ম্যারাথন রানার। ম্যারাথন রানের স্টেমিনারের জন্য প্রতিদিন আমার বিশ থেকে পঁচিশ তিরিশ কিলোমিটার রান করতে হয়। তো এই রান করতে যাইয়া আমার এক পর্যায়ে একটা অনুভূতি আসলো, যেহেতু যেহেতু রান এই দেশেই করতে হয়, তাইলে আমি আল্লাহর ঘরের দিকে, মক্কা নগরের দিকে রান করব এবং পবিত্র হজ পালন করব ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ, আপনি কি জানেন যে একটি দেশ থেকে আরেকটি দেশে যখন হজ করতে যায় তখন তার ওভার কান্ট্রিগুলা বা তার পার্শ্ববর্তী দেশগুলা সেগুলো কিন্তু ক্রস করতে হয়। ক্রস করতে গেলে কিন্তু ভিসার প্রয়োজন বা ফরেন মিনিস্টারির ছাড়পত্রের প্রয়োজন। তো আমরা জানি যে বাংলাদেশ থেকে যদি আপনি সৌদি আরবে যেতে চান তাহলে আমি আর জানা মতে যে ভুল না হয় আর কি, ভুল হলে দর্শক মার্জনীয়। যেমন বাংলাদেশের পরে হচ্ছে Bharat, Pakistan, Afghanistan, Iraq, Iran, Iraq বা নদীপথে এমারাত বা দুবাই হয়ে তারপর আবার পায়ে হেঁটে আবার সৌদি আরব।
দুবাই।
এই যে পাঁচ থেকে ছয়টি দেশে যেতে কি আপনি ছাড়পত্র নিয়েছেন বা ভিসার কোনো প্রসেসিং করছেন কিনা?
এই ছাড়পত্রের ব্যাপারে যোগাযোগ চলতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। তা এগুলো নিয়ে আমি চিন্তা করতেছি না, আল্লাহ রহমত করবে বলে আশা করি।
তাই আপনি এই যে হজ করে হজ করতে যাওয়ার জন্য নিয়ত করেছেন, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি গোমতী টিভির সকল দর্শক, লাইকার, ফলোয়ার তারা আজকে ভিডিওটা দেখবেন বা দেখছেন। আপনি কি আরেকটা জিনিস জানেন যে এই হজ করতে গেলে যে একটা বিশাল অর্থের প্রয়োজন হয়, আলহামদুলিল্লাহ আপনার কি সেই অর্থ আছে?
অর্থের ব্যাপারে আমি আসলে চিন্তাই করি না, কিন্তু অর্থ আমার ইয়া করা আছে, এই অর্থ বা এই যাওয়ার যে টাকা লাগবে এটা আমার বাজেট আছে বা আমার ইয়া করা আছে।
অনেকে আমরা দেখে থাকি ফেসবুকে বা যারা অনেকে পায়ে হেঁটে হজে গিয়েছেন, যেমন আলিফ হজে গিয়েছেন, শিহাব গিয়েছেন, তো বিশেষ করে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেক ট্রল হয় এই বিষয়টা নিয়ে, এবং অনেকে ফেসবুকে বিভিন্ন রকম মন্তব্য করে, কারণ মানুষের তো সমান না, পাঁচটা হাতের আঙুল যেমন সমান না, মানুষ কিন্তু পাঁচজন কিন্তু সমান না, এক একজন এক এক মন্তব্য করবে। তো এই জিনিসটা অনেকে কিন্তু ক্রিটিসাইজ মন্তব্য করবে। আসলে এই দৃষ্টি, এইটা কি আপনি কোন দৃষ্টিতে নিচ্ছেন তাদের ক্রিটিসাইজ মন্তব্যটা?
গত ছাব্বিশে জানুয়ারি বঙ্গবন্ধু ম্যারাথন রান চুয়াল্লিশ কিলোমিটার আমার চার ঘন্টা তিরিশ মিনিট সময় লাগছে এবং এইটার অনুকূলে আমার সার্টিফিকেট আছে। তো চুয়াল্লিশ কিলোমিটার রান করাটা আমার জন্য কঠিন ছিল, কিন্তু আমার মনে হয় যে অবস্থা পঞ্চাশ ষাট কিলোমিটার হাঁটাটা আমার জন্য সহজ। তো এই এই ইয়াটা আমার সার্টিফিকেট আছে এটার অনুকূলে।
না, বিষয় কিন্তু এটা না,
যাই হোক, যারা এই ইয়াটা খুব ইয়া করে, আমি মনে করি যে এটা ভিত্তিহীন, কেননা আমার অনুকূলে সার্টিফিকেট হয়ে গেছে।
না সার্টিফিকেটটা কিন্তু মুরব্বী বলার কথা না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক। আপনি চল্লিশ কিলোমিটার না, আরো বেশি, যেমন আপনি বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে যাবেন, এখানে কিন্তু পাঁচ ছয় হাজার কিলোমিটার মানে একটা পথের এই যে এটা আমরা যেমন যে কম করে হলে কিন্তু ছয় হাজার কিলোমিটার, এই কিলোমিটার ছয় হাজার কিলোমিটার আপনি পথ পাড়ি দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি।
কিন্তু অনেকে বলে থাকেন যে লোক দেখানোর জন্য পায়ে হেঁটে যায়। তা আসলে ওইটা নিয়ে একটু যদি বলতেন, আসলে অনেকে যে এই মন্তব্যটা করে আর কি, তাদের উদ্দেশ্যে আপনি বলার কি আছে?
এই লোক দেখানো বলাটা আসলে এরাই আমার সম্পর্কে জানে না যে অবস্থা আমি এই কাজটা করি। এই কাজটা আমি এখানে করতাম, আমি আল্লাহর ঘরের দিকে বা মক্কা নগরের দিকে ইনশাল্লাহ করব, এটা আমার জন্য কষ্ট হবে না, আর মন্তব্য করার কিছু নাই বলে আমি মনে করি।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আপনি যে হজে যাচ্ছেন, আপনি যদি দোয়া চেয়ে নিতেন দর্শকদের কাছ থেকে।
দর্শকদের দর্শক শ্রোতাদের কাছ থেকে আমি দোয়া চাই যে অবস্থা আল্লাহ যাতে আমাকে রহমত করে। আল্লাহ রহমত করলে কঠিনও সহজ, সহজ ও কঠিন যদি আল্লাহ পাক বেরহমত করে বেরহমত করে বেরহমত হয়।
সুস্থ রাখেন।
তা আমি এই কায়িক পরিশ্রমটার ব্যাপারে একটু ইয়া করব যে অবস্থা, সবাই কায়িক পরিশ্রম করা উচিত শারীরিক সুস্থতার জন্য। আমি কায়িক পরিশ্রমে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি চাইতেছি।
দর্শক শুনছিলেন, চমৎকার উত্তর দিয়েছিলেন আমাদের সাদেম আলী ভাই। তিনি তার ইচ্ছা পোষণ করেছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তার সেই যাত্রা কবুল করেন এবং সেই যাত্রা পথে যেন তার কোনো বিঘ্নের সৃষ্টি না হয়, আল্লাহ যেন তার পথকে সুগম করে দেন, আমরা সেই দোয়া করি। দর্শক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে সাদিম আলী ভাইকে আপনারা সাহস যোগাবেন। হয়তো আপনারা অর্থ দিতে পারবেন না, কিন্তু আপনারা আপনাদের দোয়া এবং সহযোগিতা বা সহযোগিতায় কিন্তু সাদেম আলী ভাই তার অভিষ্ট লক্ষ্যে সে তিনি পৌঁছে যেতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ গোমতী টিভিতে আসার জন্য। আমরা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ ইয়ে করার জন্য, কি কয় স্টেটমেন্ট নেওয়ার জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।